প্রত্যেক নারীরই অন্তরের গহীনে একটা সূক্ষ্ম আকাঙ্ক্ষা থেকে যায়, সেটা হচ্ছে বাবার বাড়িতে ঈদ এবং কোরবান করতে পারা, যেটা আমি কখনোই করতে পারিনি আমার বিয়ের পর থেকে, আর করতে পারার মতো কোনো রাস্তাও আমার সামনে খোলা নেই। কারণ আজকে 3 বছর প্রায় আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো বাবার বাড়িতে ঈদ করার মানে হচ্ছে মা বাবার সাথে ঈদ করা। বাবা মা বেঁচে থাকা পর্যন্তই বাবার বাড়ি হচ্ছে মেয়েদের জন্য বাবার বাড়িই থাকে, এরপরে সেটা ভাইয়ের বাড়ি হয়ে যায়। প্রতি বছর ঈদ কোরবান আসলে আমার মনের গহীনের যে ব্যথাটা সেটা আবার নাড়া দিয়ে ওঠে। যাই হোক, আজকে কোরবানির ঈদের দিন সকালবেলা গরুটাকে গোসল দিয়ে পানি খাওয়ায় আমার বড় যা ভেতরে ঢুকলো। আমি বাইর হয়ে দেখি কি গরুটা এর অবস্থা শুরু করেছে। আমাদের ধানের গোলার পাশে গরুটা বাঁধা ছিল, ওখানে একটা মেহেদি গাছের গোড়াতে সে শিং দিয়ে এমনভাবে কোড়াকুড়ি করতেছে যেন খুব অস্থিরতায় সে পড়ে গেছে। তার মনের মধ্যে কি চলছে জানি না। তো সেটা দেখে দেখে আমি চিন্তা করছি হয়তোবা তার মনে জানা হয়ে গিয়েছে কিছুক্ষণ পরে তার পৃথিবীতে দিন শেষ, আল্লাহর নামে সে কুরবানি হয়ে যাবে। তো সেটা দেখে দেখে খুবই খারাপ লাগতেছিল, আবার আনন্দও লাগতেছিল যে আল্লাহ কুরবানি করার তৌফিক দান করেছেন। এদিকে বাচ্চারা সবাই মসজিদে চলে যাচ্ছে নামাজ পড়ার জন্য। কুরবানির ঈদের নামাজটা খুব সকাল সকালই হয়, 7টার দিকে জামাত থাকে। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির মসজিদ। আমার শ্বশুরবাড়ির গ্রামটা অনেক সুন্দর। প্রতিবারই এখানে আসলে আমি ভিডিও বানাই, আত্মীয় স্বজনকে যদিও দেখানোর সুযোগ হয় না, কিন্তু আশেপাশের পরিবেশ আমি সবসময় শেয়ার করে থাকি আপনাদের সাথে। নামাজ পড়া শেষ করে সবাই চলে আসছে এক এক করে। আমাদের ফ্যামিলির যত গরু আছে সবগুলা জবাই দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার শ্বশুরবাড়ির এদিকে আবার প্রচলন হচ্ছে যার যার গরু তার তার উঠানেই জবাই দেওয়া হয়, তারপরে গিয়ে যাদেরকে দেওয়ার ভাগাভাগি করে দেওয়া হয়। সেক্ষেত্রে আমার বাবার বাড়িতে কিন্তু এরকম হয় না, উঠানের মধ্যে কোনো গরু জবাই হবে না, বা নিজেদের গরু নিজেরাও জবাই করতে পারে না। সমাজের মাঠ আছে, ওখানে সবাই মিলে একসাথে কোরবানি দিয়ে তারপরে ভাগ বাটোয়ারা করে নিতে হয়। এক এক জায়গার এক এক ধরনের সিস্টেম হতে পারে, এই আর কি। আমাদের গরুটা জবাই দিতে গিয়ে সবাই একটু হিমশিম খাচ্ছিল, কারণ অনেক আগে থেকে সে একটু বেশি চঞ্চল হয়ে গিয়েছিল। তার মনে কি চলছিল জানি না, আপনারা দেখতে পেয়েছিলেন মাটি কোড়াকুড়ি করে সে একাকার করে ফেলেছিল। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ কোরবানি হয়ে গেছে। আমার বাবার বাড়ির ওদিকে আবার মহিলারা কখনো গরু জবাইটা আসলে দেখতে পারে না, দেখার সুযোগ হয় না। আমরা যখন ছোট ছিলাম বাবার সাথে সমাজের মাঠে যেতাম, তখন আমরা দেখেছি। বড় হয়ে যাওয়ার পরে যেহেতু পুরুষ মানুষরা ওখানে কাজ করে, সেখানে মহিলারা যেতে পারে না। আমার শ্বশুর বাড়িতে আসার পরে এখানে সব উল্টো। এই দেখেন আমরা সবাই গরু ধরাধরি করে কাটাকুটি করে আমরা ঘরের মধ্যে নিয়ে যাই। আমি আর আমার বড় যা উঠানে থাকি, সে যা হচ্ছে ভিতরে থাকে, সে চা শরবত বানাই দেওয়ার কাজে ব্যস্ত থাকে। তো এই বছর আমার দেবর ছোটোটাও আসছে, হঠাৎ করে সে বুধবারে রাতের বেলা চলে আসছে। আমাদের সবাইকে এক প্রকার সে সারপ্রাইজ দিয়েই আসছে।
এদিকে অর্বিনা আব্বুর কাজ হচ্ছে প্রতি বছর গরুর রান থেকে মাংস ছাড়ানো, আর ছাড়াইতে ছাড়াইতে আমি আবার চিল্লাইতে থাকবো বেশি যাতে মাংস না নিয়ে ফেলে, কারণ গরুর নলাটা আমার খুব বেশি পছন্দের খাবার, আমি খুব শখ করে খাই। তো সেই জন্য অন্যান্য সময় কসাইয়ের কাছ থেকে গরুর মাংস কিনি বা নলা কিনি, ওই সময় এত মাংস তারা নলার মধ্যে লাগিয়ে রাখে না, সব ছেঁচে শুষে নিয়ে ফেলে। তো আমি অর্বিন আব্বুকে সেটাই বলি, তো বলার পরে অর্বিন আব্বু এখন আর ছেঁটে রাখে না, অনেক বড় বড় করেই নলাগুলা রেখে দেয়। এদিকে মাংস কাটাকুটা, গরু ভিতরে ঢুকতে ঢুকতে আমি আর আমার বড় যা ফাতিয়ার মাংসটা রান্না করার জন্য কেটে কুটে নিয়ে ধুয়ে ঠুয়ে আমার ভাসুরকে দিলাম। তো প্রতি বছরই এটা হচ্ছে যে নিয়ম, আমি এবং আমার ভাসুর দুইজনে মিলে আমরা ফাতিয়ার মাংসটা রান্না করি। তো আমি আর বড় যা আমরা কেটে কুটে ধুয়ে দিই, উনি এসে হাতে মেখে বসাই দেয়। তো এখানেও উনি সব কিছু আন্দাজ মতো করেই দিচ্ছিলেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের পুরা ফ্যামিলিতে সবার থেকে আমাদের কুরবানির ঈদের ফাতিয়ার মাংসটা অনেক বেশি মজার হয়, অনেক বেশি সুন্দর হয় দেখতে, আপনারা দেখতে পাবেন। তো দুইটা ডেকচিতে করে আমরা প্রতি বছর একই নিয়মে রান্না করি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনেই যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এইবারে ভিডিও আপলোড করতে আমার একটু লেটই হয়ে গেল, কারণ বাড়ি থেকে আসতে আসতে অরবিনের কোচিংয়ে মডেল টেস্ট শুরু হয়ে গিয়েছিল। এখন আবার 30 তারিখ থেকে তাদের পরীক্ষা, যদিও পরীক্ষা 24 তারিখ হওয়ার কথা ছিল, সরকারিভাবে ঘোষণা আসছিল। স্কুল কর্তৃপক্ষ একটু আমাদের উপর দয়া মায়া করে 30 তারিখ করে দিল আর কি। সেজন্য আসলে অনেক ভালো হয়েছে, বাচ্চারা একটু প্রস্তুতি নেওয়ার সুযোগ পেয়েছে বেশি করে, কারণ বাড়িতে গেলে তো কোনো পড়ালেখা হয় না। বই নিয়ে গেছিলাম যদিও একটুও পড়াইতে পারি নাই, একটা বাচ্চাকেও বসে একটা অক্ষর যে শিখো সেটা করতে পারি নাই যে কয়দিন ছিলাম। এবারে তো ছিলামই না বাড়িতে অতদিন, চলে আসছি 5 দিনের দিন তো আমরা চলে আসছি, আসা যাওয়া মিলে সব করে। তো যাই হোক, এখন চেষ্টা করব প্রতিনিয়ত ব্লগ ছাড়ার জন্য। আপনারা ওয়েট করেন, যারা আমাকে নিয়মিত দেখেন তারা তো আমার কাছে জানতেই চান যে কেন লেট হচ্ছে বা কেন ভিডিও দিচ্ছি না। আপনারা ভিডিও দেওয়ার জন্য আমাকে এক প্রকার ফোর্স করেন, তো সেই জন্য আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা আমাকে ভালোবাসেন বিদায় এতটুকু আসার সাহস পেয়েছি। তো এদিকে আমার বড় যা চুলাগুলা ঠিক করে নিচ্ছে, দুইটা ডেকচি যেহেতু দিব, পাশাপাশি লাগানো মাটির চুলায় বসাইতে পারবো না, তো সেজন্য দূরে করে একটা ইট দিয়ে বানানো হয়েছে আর একটা আগের লাকড়ির চুলাতে বসানো হবে। আমার শ্বশুর বাড়িতে গ্যাস লাকড়ি দুটা দিয়ে রান্না করা হয়, যেহেতু আমরা সবাই একসাথে যাই, সিজন আসলে গ্যাসের চুলায় রান্না দিয়ে পোষায় না।
এবং লাকড়ির চুলা রান্না অনেক বেশি টেস্টিও হয় তাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ফাতিয়ার মাংস হয়ে গিয়েছে। আমাদের ফ্যামিলিতে এখনও কারো ফাতিয়ার মাংস চুলা থেকে নামে নাই, আমাদেরটা আগে নামিয়ে দিয়েছি। হুজুর এসে দোয়া দরুদ পরে আল্লাহর শুকরিয়া আদায় করে গেলেন। আর বাচ্চাদেরকে নিয়ে এদিকে আমার ছোট দেবর আর ছোট যা বসে গেছে। তো সবাইকে আমরা বেড়ে দিচ্ছিলাম রান্নাঘর থেকে।
কোরবানির ঈদ আসলে হচ্ছে আমাদের রুটি খাওয়ার ধুম পড়ে যায়। আমি, আমার পরিবারের সবাই, মানে অরবিন, ওর বাবা, আমরিন, আমরা সবাই চালের রুটি খুব বেশি পছন্দ করি।
বাসাতে প্রতিদিন পরোটা, লুচি এবং ময়দা রুটি থাকে। তো সেই জন্য বাড়িতে কোরবানির সময় যতদিন থাকি প্রতিবেলাতে আমরা চালের রুটিটা খেতে খুব পছন্দ করি। আমার শাশুড়িকেও বলে রাখি যে আমাদেরকে প্রতিবেলাতে চালের রুটি দিবেন। তো আমার অন্যান্য যারা তেমন একটা খেতে পছন্দ করে না, আমাদের অনেক ভালো লাগে, আমরা খাই। তো এদিকে দেখেন মেজো আম্মুদের মাংস এখনও নামে নাই, আমাদেরটা অলরেডি খাওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের পরিবারে সবার ছোট সদস্য, আমার ছোট দেবর, মানে আমার চাচা শ্বশুর 5 নাম্বারটার ছেলে ছোটটা, এরপরে আর নাই, দেবর ননদ নাই। তো সে টেস্ট করছিল, অরবিন এগুলো ভিডিও করেছে। অরবিন আর ও হচ্ছে সমবয়সী এবং দুইজনের সাথে এত বন্ধুত্ব যে বলা বাহুল্য, এই দুইজনকেই খুঁজে পাওয়া যায় না। ওরা একসাথে বসে বসে খেলে, ঘুরে বেড়ায়, এদিক যায় ওদিক যায়, তো যেখানে যায় না কেন দুইজন একসাথে থাকে। তো এদের এখন কাজ শুরু হয়ে গিয়েছে বাড়ি বাড়ি গিয়ে মাংস বিতরণ করা। আমার শ্বশুরবাড়ির এদিকে এই একটা ব্যাপার আরও বেশি কষ্টদায়ক, যেমন কুরবান যারা করে নাই এরকম বাড়ি খুঁজে খুঁজে অনেক দূরে দূরে গিয়ে মাংস দিয়ে আসতে হয়, কেউ আসে না নিতে, নিজের থেকে গিয়ে দিয়ে আসতে হবে। তো এক এক দল এক এক দিকে গিয়ে মাংস দিয়ে আসে। এদিকে মনে হয় হয়তো অরবিন্দরা আসছে, আর অন্যদিকে আমার দেবর বড়গুলা যেগুলা ওই সাজিদ, শাওন, সোহেল, এরা অন্যদিকে গেছে হয়তো। তো অরবিনের হাতে বেশিরভাগ মোবাইলটা থাকে, আমি তো বাড়ির ভিতরে কাজে ব্যস্ত থাকি, এসে বের হয়ে এটা সেটা ভিডিও করে আনে, আর আমি গুছিয়ে দেই, ও এডিট করে, এরপরে আমি ভয়েস দেই। তো ভয়েস দিতে দিতে এই কাহিনীগুলো আমার চোখে পড়ে আর কি। আগামী 2-3 বছর পর থেকে সাজিদ, সোহেল, শাওন এরা আর যাবে না, তখন দিন শুরু হয়ে যাবে অরবিন, সাইদ, তারপর হচ্ছে আমার ভাসুরের ছেলেরা, দেবরের ছেলেরা, ওরা শুরু হয়ে যাবে বাড়ি বাড়ি গিয়ে মাংস বিতরণ করার জন্য। ওরা একদিক দিয়ে ওরা দিয়ে এসে দৌড়ে আবার অন্যদিকে যাচ্ছে, ওইদিকে সাজিদরা গেছে, আমি একটু করে ভিডিওতে দেখেছি। বড়জনগুলো বিরক্ত হলেও করার কিছু থাকে না, কারণ তাদের উপরের বড় যেগুলো আছে ওদের উপরে এরা কথা বলতে পারবে না কখনো। তো আর 2-1 বছর পরে অরবিনরা যাবে, এরা বসে বসে ওদেরকে অর্ডার দিবে আর কি। এগুলো আসলে জেনারেশনের পর জেনারেশন পর্যায়ক্রমে আসতেছে, কখনো এরা করে কখনো ওরা করে। আমার শ্বশুররা করতো, চাচা শ্বশুররা করতো, এরপরে পাড়াতো আমার দেবর আছে ওরা করতো, এরপরে যাই এরা করে। তো স্টেপ বাই স্টেপ একটা সময় এসে বয়সে যারা ছোট তাদের কাঁধের উপর দায়িত্বটা চলেই আসে।
তো এখানে কাদের গাছের কাঁঠাল জানি না, সোহেল আবার কাঁঠাল চেপে দেখতেছিল যে পাকছে কিনা। বাড়িতে আসলেই আম, কাঁঠাল, জাম অনেক বেশি খাওয়া হয়। এবারে অনেক তালও খেয়েছি। আর আমাদের এখন পরিবারের সব কাজ শেষ, এরা গা গোসল দিয়ে এখন রেস্ট নিবে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।